আমাদের অফিসে যে সিলিং ডেকোরেশন করা আছে এখানে, এটা হচ্ছে গিয়া ডোম সিলিং। এটা ড্রয়িং ডাইনিং রুমের মাঝখানে আপনারা এই ডিজাইনটি করাইতে পারবেন। খুবই গর্জিয়াস একটি সিলিং ডেকোরেশন। এর পাশে আছে এটা হাফ সিলিং, চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করে রাখছি আমরা। আর একটা সিলিং আছে ভিক্টোরিয়ান, তো এটা আপনাদেরকে দেখাবো। তো ছোট্ট স্পেসের ভিতরে আমরা এই একটা সিলিং করে রাখছি। এটা হচ্ছে গিয়ে চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করে মাঝখানে লাইটিং এর ব্যবস্থা করছি এবং ফ্যানের ডিজাইনের ব্যবস্থা করছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ফ্যানের ডিজাইন, 27 ইঞ্চি সাইজ ফ্যানের ডিজাইন। আর বর্ডারগুলো একটু কাছ থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাই দিই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বর্ডার, লোভার সিলিং এর বর্ডার। তো আমাদের এইখানে যে ডোম সিলিংটা করা আছে, এই যে ডোম সিলিংটা করা আছে, ডোম সিলিংটা আমরা পার স্কোয়ার ফিট 300 টাকা করে বিক্রি করতেছি। এটা যে দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে একটা কাজ করা আছে, 2 ফিট করে কাজ করা আছে, চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করা আছে, চারদিক দিয়ে 2 ফিট করে কাজ করা আছে। আর এটা আমরা পার স্কোয়ার ফিট বর্তমানে 300 টাকা করে বিক্রি কাজ করতেছি। পার স্কোয়ার ফিট 300 টাকা করাই নিতে পারবেন। আর যদি রং করাইতে চান সেই ক্ষেত্রে 350 টাকা করে পার স্কোয়ার ফিট এই ডিজাইনটা। তো আমাদের এইখানে অনেকগুলো ডিজাইন আছে গর্জিয়াস, তো সবগুলো ডিজাইনই দেখাবো। আরও বিভিন্ন মডেলের ডিজাইন আছে, আপনারা যে কোনো মডেলের ডিজাইনের কাজ করাই নিতে পারবেন আমাদেরকে দিয়া। তো আমাদের অফিসের সরাসরি লাইভ দেখাচ্ছে আপনাদেরকে, আমাদের অফিসে যে কাজটা করা আছে এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে 2 ফিট করে সাইডগুলো করে রাখছি, আর মাঝখানে ডোম সিলিং, মাঝখানে ডোম বসাইছে। এটা হচ্ছে গিয়া আমাদের অফিসে। তো আমি সাইডগুলো দেখাই নিছি। এখন আমাদের মাঝখানে যে কাজটা আছে এটা হচ্ছে গিয়া এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা 92 ইঞ্চি সাইজের ডিজাইন, 92 ইঞ্চি, পুরোটা 92 ইঞ্চি আছে। আমি এটা এগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা এই ডিজাইনটা করছি। এই সিলিংটা আপনারা মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিটে এই সিলিংটা করাই নিতে পারবেন। এই যে ডোম সিলিংটা। আমাদের সাথে ডেকোরেশন করার জন্য যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629। তো মাঝখানে যেটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি ফ্যানের ডিজাইন, 20 ইঞ্চি, খুবই সুন্দর একটি ফুল। আর এর নিচে যেই জালের ডিজাইনটা দিচ্ছি আমরা, এটা জালি জালি ডিজাইন, এই যে জালি জালি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জালি জালি। এই জালিটা চারদিক দিয়ে ঘুরে আসছে, একেবারে এদিক দিয়ে ঘুরে আসছে জালিটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটি ডিজাইন। আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কাছ থেকে দেখাই দিচ্ছি। ভিক্টোরিয়ান ডিজাইনের খোদাইটা একটু বেশি, এই জন্য এটার প্রাইসটাও বেশি। তো আমি এর আগেও আপনাদেরকে অফিসের ভিডিও দিছি, লাইভ দিছি, দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসে অনেক ডিজাইনের কাজ করা আছে, বিভিন্ন ডিজাইনের কাজ করা আছে। আপনারা যে কোনো ডিজাইন করাই নিতে পারবেন আমাদেরকে দিয়ে। এগুলো হচ্ছে ফ্যানের ডিজাইন, এটা গেট, এটা গেট দেখতে পাচ্ছেন, গেট করা আছে। ফ্যানের ডিজাইন, অসংখ্য ফ্যানের ডিজাইন আছে আমাদের কাছে। নতুন নতুন কিছু সিনারি আছে, এগুলো দিয়ে ডিজাইন করাই নিতে পারবেন। যারা রাউন্ড ফ্যানের ডিজাইন চান না, তারা এই নকশাগুলো দিয়েও ফ্যানের ফুল বানাই নিতে পারবেন, আমাদেরকে দিয়ে কাজ করাই নিতে পারবেন। এখানে ফ্যানের ডিজাইন 56 ইঞ্চি লাগানো আছে, এটা নিচে 27 ইঞ্চি আছে, 27 ইঞ্চি আঙুরের ডিজাইন, এদিকে 27 ইঞ্চি আছে আঙুরের ডিজাইন, আর 27 ইঞ্চি আঙুরের ডিজাইন। এখানে 52 ইঞ্চি ফ্যান ডিজাইন আছে, 52 ইঞ্চি এটা ফ্যানের ডিজাইন, 24 ইঞ্চি ফ্যানের ডিজাইন আছে, 24 ইঞ্চি, 24 ইঞ্চি ফ্যানের ডিজাইন। একটা গেটের ডিজাইন আছে, গেটের সিনারি, রাউন্ড গেটের সামনে এগুলো লাগানো হয়। এইদিকে কিছু গেটের কাজ দেখাচ্ছে আপনাদেরকে, ওয়াল ডেকোরেশনগুলো দেখাই দিই আপনাদেরকে। এগুলা এখানে ওয়াল ডেকোরেশন আছে ভিক্টোরিয়ান ডিজাইনের, দেখতে পাচ্ছেন হালকা করে বিট দিয়ে ভিক্টোরিয়ান নকশা দিয়ে ওয়াল ডেকোরেশনগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে ভিক্টোরিয়ান ডিজাইন, এদিকে ভিক্টোরিয়ান ফুল দিয়ে করা হয়েছে এটা। বিটগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিট। অ্যারাবিয়ান ডিজাইনের একটা ওয়াল ডেকোরেশন, এটা অ্যারাবিয়ান ডিজাইন।
বড় ফ্রেম করে করা আছে, এটা দেখতে পাচ্ছেন। এই যে ফ্রেমটা, নিচে একটা স্কোয়ার স্কোয়ার ফ্রেম আছে, 2 ফিট বাই 3 ফিট একটা ফ্রেম আছে নিচে। এদিকে আছে 1.5 ফিট বাই 1.5 ফিট একটা ফ্রেম। উপরে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া 5.5 ফিট বাই 1.5 ফিট। তো এখানে আমরা উপরে আর একটা সিলিং ডেকোরেশন করে রাখছি। এটা ভিক্টোরিয়ান বর্ডার দিয়ে 14 ইঞ্চি বড় বর্ডার দিয়ে করা, এটা গর্জিয়াস একটা বর্ডার দিয়ে করা, এটা দেখতেই পাচ্ছেন। আমাদের অফিসে সব ধরনের ডেকোরেশনের স্যাম্পল করা আছে, আপনারা যে কোনো ডিজাইন চয়েস করে করাই নিতে পারবেন। আমাদের অফিসে অনেক স্যাম্পল সাজানো আছে। আমি এটা এই অফিসের উপরের এই যে ডিজাইনটা দেখাই দিই। এইখানে আছে গিয়ে একটা ফ্যানের ফুল লাগানো, এই জায়গাটা স্কোয়ার ফুল আছে, স্কোয়ার 2 ফিট বাই 2 ফিট একটা ফুল লাগানো আছে। ওয়াল ডেকোরেশন আছে, অ্যারাবিয়ান ওয়াল ডেকোরেশন দেখতেই পাচ্ছি। তা আমাদের অফিসে এটার আমি এই চেয়ারে আমি বসি, আর এদিকে আছে গিয়ে চেয়ার লাগানো আছে, আলাদা আলাদা টেবিল বসানো আছে আমাদের অফিসে এক একজনের কাজ করার জন্য। তা আমি এইখানে বসে কাজ করি, ম্যানেজার আছে তারা এখানে বসে, এখানে সিএফআই বসে, এদিকে রুবেল বসে। আমাদের অফিসে এক এক জায়গায় এক একজন বসায় এবং এক একজনের কাজ এক একটা, অনলাইনের কাজ করে শিয়াব ভাই, আর রুবেল আছে, কাস্টমার আসলে তাদের সাথে কথা বলে। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনগুলো, ডিজাইন আছে আমাদের এখানে। আমাদের লাইভটা সবাই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা শেয়ার করলে হয়তো বা সবাই দেখতে পারবে লাইভটা কীরকম দেখা যাইতেছে, আমাদেরকে একটু জানাবেন। ক্লিয়ার আসতে ফোন আসে, একটা পর একটা ফোন আসার কারণে প্রবলেম হয়ে যাইতেছে। তো লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা জানাবেন আমাদেরকে। কানিজ বর্ডারগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দেব। এটা হচ্ছে কানিজ বর্ডার। তো আমি এই যে 20 ইঞ্চি কানিজ বর্ডারটা দেখাই দেই। এটা হচ্ছে গিয়ে 20 ইঞ্চি কানিজ বর্ডার, ভিক্টোরিয়ান ডিজাইনের বর্ডার, 20 ইঞ্চি সাইজের।
এটার ফুলটা একটু দেখেন কত সুন্দর ফুল। উপরের সিরিয়ালের মালগুলো দেখাই দিয়ে আগে। এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া 18 ইঞ্চি, বড় সাইজের মালগুলো দেখাই দিই একবারে। 18 ইঞ্চি সাইজ, এটা 18 ইঞ্চি সাইজ। এর পাশে যেটা আছে এটা 14 ইঞ্চি সাইজ, 14 ইঞ্চি সাইজের মাল। এটা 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 ভিক্টোরিয়ান ডিজাইন, 14 ইঞ্চি সাইজ, এটা বড় সাইজের মাল। তারপরের সিরিয়ালে যেটা আছে এটা হচ্ছে গিয়ে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি সাইজের মাল, 7.5 ইঞ্চি। এটা আছে 9 ইঞ্চি সাইজের কানিশ বর্ডার, এটা 10 ইঞ্চি সাইজের কানিশ বর্ডার আছে। এটা আমাদের এখানে অসংখ্য মাল আছে, বড় ছোট সাইজের মিলেই অনেক মাল আছে। আপনারা যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করাই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক বর্ডার আছে, কানিশ বর্ডার। আর এইদিকে কানিশ বর্ডারগুলো আমি আর একটু দেখাই দিই আপনাদের। দেখতে পাচ্ছেন যে বড় সাইজের মাল আছে, ছোট বড় যে কোনো যে কোনো সাইজের মাল দিয়ে আপনারা ডেকোরেশনগুলো করাই নিতে পারবেন আমাদেরকে দিয়ে। তো আমাদের অফিসের গেটগুলো একটু দেখাই দিই আবার। দেখতে পাচ্ছেন গেট এইটা, এগুলো ডাইনিং রুমের মাঝখানের গেট। এইভাবে আপনারা করাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।